সাধারণ মানুষের সময়ের কোনো মূল্যই নেই। চাকরিজীবী যারা, অর্থাৎ সরকারি চাকরিজীবী যারা, তাদের সময়ের মূল্য অনেক বেশি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি জয়া। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল সকাল বের হয়ে গেছিলাম। আমার মেয়েটার জন্ম নিবন্ধনটা বের করা হয়নি আমার কিছু প্রবলেমের কারণে। তো আলহামদুলিল্লাহ সমস্ত প্রবলেম কাটিয়ে আমি শেষ করতে পেরেছি। এখন তাই বের হয়ে গেলাম আজকে জন্ম নিবন্ধনটা বের করার জন্য। তো অফিসে চলে গেলাম সরাসরি। ওখানে যাওয়ার পরে যার কাছে আসলে জমা দেব, উনার নাকি ডেঙ্গু হয়েছে, উনি আজকে আসে নাই। ওনার কয়েকদিন ছুটি ছিল, তবে আজকে আসবে। কখন আসবে সেটা কেউ জানে না। এই যে আমাদেরকে বসতে বলছে। এই বসে থাকাটা কিন্তু একটু একটু বসে থাকা না। এই বসে থাকাটা ছিল পাক্কা ৩ ঘন্টা। আমি ৩টা ঘন্টা ওনার জন্য বসেছিলাম। উনি যেহেতু অসুস্থ ছিল সেজন্য উনি আসে নাই। বলছে সবাই আসবে। একটু পরপর গিয়ে জিজ্ঞেস করতেছিলাম যে কখন আসবে? বলতেছে আসবে বসেন। বলতে বলতে ৩ ঘন্টা চলে গেছে। এই ৩ ঘন্টা কি করব আমরা মা মেয়েরা বসে এখানে কিছু ঢং রং করে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। কারণ জানি আজকে আমার দিনটা পার হয়ে যাবে। আজকে আমার বাসায় যাইতে অনেক দেরি হবে। আর কোনো ভিডিও তেমন একটা নিতে পারবো না। তাই এখানেই আমরা একটু ভিডিও টিডিও করলাম। আমার মেয়েরা একটু ছবি তুললো, ভিডিও করলো, আমারও কিছু ভিডিও করলো। এভাবে আমাদের আসলে ৩টা ঘন্টা পার হয়ে গেল। এই ৩টা ঘন্টা কিভাবে পার করলাম আমরা এখানে বসে থেকে। তো উনি আসলে আমি ভাবলাম যে হয়তো অসুস্থ মানুষ, কিন্তু আসার পরে ওনার ব্যবহার এত রুক্ষ, এত মানে কি বলবো যে উনি কি একজন মানুষ, ওনার ব্যবহারটা চরম লেভেলের খারাপ ছিল। তো আমি বাইরে বসেই ছিলাম, আমি আসলে ভিতরে যাইনি যতক্ষণ না না ডাকছে। যাওয়ার পরেও আমি ওনার ব্যবহার তেমন একটা ভালো পাইনি, খুবই রুক্ষ। তো প্রথমে ভাবছিলাম হয়তো অসুস্থ, শারীরিকভাবে ডেঙ্গু জ্বর হয়েছে ওই জন্য হয়তো, কিন্তু পরে দেখলাম যে না, আসলে উনি যে ওনার পজিশনে আছে, উনি এখানে একজন সরকারি চাকরিজীবী, এই যে একটা দাম্ভির্য, এটার প্রভাবটা খাটায় কেমন করে। উনি যখন এখানে আসলো তখন ওনার কাজের প্রেশার অনেক, উনি অনেক কাজ করতেছে, এত কাজ করতেছে যে মানে বলার বাইরে, তো ওনার কথা শোনার মতন সময় নেই। আর আমার যে কাজটা সেটা কিন্তু উনি করে নাই, এইখানে যে বাকি স্টাফরা ছিল তারাই কিন্তু আমার কাজটা করে দিছে। অর্থাৎ শুধুমাত্র তার একটা হুকুমের জন্য এই স্টাফরা কাজ করে নাই, উনি আসবে তারপরে আমার কাজটা হাত দিবে, এরপরে উনি করবে। আমার কাজটা কিন্তু উনি এক ফোঁটাও ধরে নাই, কিছুই না, যা শুধু বলছে যে হ্যাঁ করে দাও। এই যে যারা আগেই ছিল তারাই কিন্তু এই কাজটা করতেছিল। অর্থাৎ ৩টা ঘন্টা আমি এখানে বসেছিলাম। সাধারণ মানুষের সময়ের মূল্য আসলে এনাদের কাছে নাই, এরা কখনোই বুঝতে চায় না যে একটা মানুষ ৩-৪ ঘন্টা বসে থাকবে বা তার জন্য যে কাজগুলি, যার যেই দায়িত্ব তাকে কিন্তু বুঝাই দিলে কিন্তু সে সেই কাজটা করে ফেলতে পারে। সেই কাজটা একটা মানুষের জন্য শুধুমাত্র তার হুকুমের জন্য ৩টা ঘন্টা কাউকে বসে রাখতে হয়। ৩ ঘন্টা না, এভাবে সারাদিনও চলে যায়। আমি গত সপ্তাহে আমার যে প্রবলেমগুলি ছিল, অর্থাৎ আমার আইডি কার্ডে কিছু ভুল ছিল, সেগুলোর জন্য যে আমি কি ভোগান্তি ভুগেছি, সারাদিন এইভাবে বসে থাকছি। সেম আজকেও তাই।
যাই হোক, আমার কাজটা পরে এই লোকটা করে দিল। উনি কিন্তু বসে ওনার কাজে ব্যস্ততা দেখালো আর ওনার ব্যবহার চরম লেভেলের খারাপ ছিল। এই জন্যই আজকে বলছিলাম যে আসলে বড় চাকরি বলে কথা। তো যাই হোক, কাগজপাতি জমা দিয়ে আমরা মা মেয়েরা আবার ঢং ঢং করতে করতে বাসায় চলে আসলাম। আসতে আসতে কিন্তু আমাদের সন্ধ্যা পার হয়ে গিয়েছিল সারাদিন এই একটা কাজ করতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।